নমস্কার বন্ধুরা, আমি PRANABESH আর আপনারা দেখছেন technical PRANABESH YouTube channel. বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমরা ভোটার কার্ডের নাম কারেকশন কিভাবে করব। নাম, বয়স, লিঙ্গ, এই যে কারেকশনগুলো বর্তমান সময়ে বর্তমান নিয়ম অনুযায়ী কিভাবে কারেকশন করব এবং কোন কোন ক্ষেত্রে কি কি ডকুমেন্টস দেবো। অনেকে অনেক রকম ভাবে ভিডিও বানাচ্ছেন, অনেক রকম কিছু দেখছেন, আসলে নিয়মটা ফলো করতে হবে। সাইটটা ফলো করলে সাইটে কোথায় কি লেখা আছে বা কোথায় কি হলো সেটা ব্যাপারে মাথায় রেখে এত কিছু মাথায় রাখার কোনো প্রয়োজন নেই। ওয়েবসাইট যেটা বলছে সেই ডকুমেন্টস দিলেই কিন্তু কাজ হয়। এবারে সেটা কি কি কোথায় কি দিতে হবে বা কি কোন কাজের ক্ষেত্রে কোনটা কি সেটা আমি এখানে দেখিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে সবাইকে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। আর যারা সাইবার ক্যাফে বা অন্য অন্যান্য ব্যাপারে ভিডিও পেতে চান, আপডেট পেতে চান, সাইবার ক্যাফে দোকানের সম্বন্ধে অনেক কিছু, ব্যবসার সম্বন্ধে অনেক কিছু জানতে চান, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন। আর আমার টেলিগ্রাম চ্যানেলটাকে ডেসক্রিপশনে তার লিঙ্ক আছে, সেটাকে গিয়ে জয়েন হয়ে যান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর শুরুতে প্রথমে আপনাদের লগ ইন হয়ে যেতে হবে। ভিডিওর শুরুতে আপনাদের প্রথমে লগ ইন হয়ে যেতে হবে কোথায় না, এই যে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে। বর্তমানে সবাই জানেন voter E C I dot gov dot in. এখানে আমি একটা ভোটার কার্ড দেখতে পাচ্ছেন, আমি নাম্বার এন্ট্রি করেছি, নাম্বার এন্ট্রি করে এখানে তার ডিটেলস চলে এসেছে। এবার এই ডিটেলসে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এই এখানে নামটা, কাস্টমারের নামটা ভুল আছে, ইংরেজি নামে স্পেলিংটা ভুল আছে। তাহলে আমাকে ইংরেজি নামে স্পেলিংটা ঠিক করতে হবে। ইংরেজি নামের স্পেলিংটা ঠিক করতে গেলে এখানে আমাকে যে কাজগুলি করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাকে আট নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে। কাস্টমারের শুধুমাত্র নাম ভুল আছে, তো এখানে এখানে যেটা প্রথম কথা হচ্ছে সেটা হচ্ছে আমি যে প্রসেসটা দেখাচ্ছি সেই প্রসেস থেকে কিন্তু আপনি সমস্ত জিনিসটাই জানতে পারবেন। আপনি ওয়েবসাইটে আসলে প্রথমে আপনার সামনে ইন্টারফেসটা কিন্তু এরকম থাকবে, এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেসে কেটে কাট কেটে নেবেন, আপনার আইডি দিয়ে লগ ইন হয়ে যাওয়ার পরে প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি সরাসরি এখানে ফর্ম ফিল আট নম্বর এই যে অপশনটা আছে, এখানে নয় কিন্তু এখানে ফিল আপ করার পরে কারেকশনের ক্ষেত্রে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে একটুখানি লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে পেজটা খুলে যাবে। আমি ততক্ষণ পেজটাকে স্টপ করছি। আপনার সামনে এটা করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে এখানে চলে আসে, এটা সার্ভার ডাউনের ক্ষেত্রে এরকম জায়গায় এসেছে। এখানে আদার ইলেক্টেড ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যান্ডিডেটের ভোটার নাম্বারটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর সাবমিট করে দেবেন। সাবমিট করার পর ভোটারের এরকম ডিটেলস চলে আসবে। এরকম ডিটেলস চলে আসার পরে এখানে যদি ডিটেলসটা ওকে হয় তাহলে সেক্ষেত্রে কি করবেন, এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে এখানে কারেকশন বলে অপশন আছে, এখানে এখানে দু নম্বর যে অপশনটা, যেহেতু আপনার কারেকশন করবেন তাহলে এখন দু নম্বর অপশনটা ক্লিক করবেন, করে ওকে করবেন। এবারে এখানে কিন্তু ভোটারের সমস্ত তথ্যটা কিন্তু এখানে চলে আসবে। একটু রিফ্রেশ মানে একটুখানি ঘুরতে থাকবে।
একটুখানি ঘোরার পর আমি ততক্ষণ ভিডিওটাকে পজ করে দিচ্ছি। এখানে চলে আসলো কাস্টমারের ডেটাটা চলে আসলো। এবারে যে জিনিসটা ভুল আছে, আমাদের এখানে কি ভুল আছে, কাস্টমারের নাম ভুল আছে। এখানে আপনার এই কটা অপশনের মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে শুনে নেন। এই কটা অপশনের মধ্যে যে এই কটা অপশনের মধ্যে আপনি এই কটা অপশন ঠিক করতে পারবেন, অর্থাৎ সব কটা অপশনে ঠিক করা যায়। আপনি চাইলে ফটো চেঞ্জ করতে পারবেন, আমি চাইলে নাম কারেকশন করতে পারবেন, জেন্ডার চেঞ্জ করতে পারবেন, ডেট অফ বার্থ, রিলেশন টাপি মানে অর্থাৎ স্বামী না বাবা এটা চেঞ্জ করতে পারবেন, মা, আবার তারপরে এটা, তারপরে রিলেশন নেম মানে রিলেটিভ যে থাকছে সেই রিলেটিভ নামটাও চেঞ্জ করতে, অ্যাড্রেসও চেঞ্জ করতে পারবেন, আর মোবাইল নাম্বারও চেঞ্জ করতে পারবেন। সবই এই ফর্ম থেকেই হবে। এবার আমাকে করতে হবে কি, এখানে নাম কারেকশন করতে হবে। স্পেসিফিক আমার যেহেতু নাম কারেকশনের কাজ আছে, আপনাদের যেটা যেটা আছে সেখানে সেখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। আর একটা বড় কথা, এখানে কিন্তু আগের মতোই চারটের বেশি কিন্তু কারেকশন করা যায় না। তো এখানে লেখাই আছে ম্যাক্সিমাম চারটে কিন্তু একসঙ্গে কারেকশন করা যাবে। এখানে যেহেতু আমার শুধুমাত্র নামের কারেকশন আছে, তাহলে আমি নামটাই করে দেবো এবং নামটা এখানে লিখে দেবো। আমরা এখানে নাম লিখবো, নাম লেখার পর এখানে বাংলা চলে আসবে অটোমেটিক। যদি ভুল থাকে এখানে পাশে কিবোর্ড দেওয়া আছে, এই কিবোর্ডটাকে ইউজ করে বাংলা নামটা আমরা ঠিক করে নেবো। নাম এখানে, সারনাম এখানে, অর্থাৎ নাম আর টাইটেল এখানে। তারপরে এখানে ডকুমেন্টস, কি কি ডকুমেন্টস দেখে নাম কারেকশনের ক্ষেত্রে। নাম কারেকশনের ক্ষেত্রে ওয়াটার, ইলেকট্রিসিটি, গ্যাস কানেকশনের বিল এক বছরের মধ্যে, এক বছরের পুরনো, যে কোনো এক বছরের পুরনোর মধ্যে হতে হবে, দু বছর তিন বছর হলে হবে না, বা এক বছরের বেশি পুরনো হলে হবে না। আধার কার্ড দিয়ে হয়, অনেকে যারা বলছে ডেট অফ বার্থ চেঞ্জ করতে গেলে আধার কার্ড দিয়ে হচ্ছে না, তাহলে একদম ভুল ধারণা। আধার ডিপার্টমেন্ট এটা হয়তো ঘোষণা করেছে যে ডেট অফ বার্থের প্রুফ না, কিন্তু ভোটার ডিপার্টমেন্টে কিন্তু আধার কার্ড দিয়ে ডেট অফ বার্থ চেঞ্জ হচ্ছে। এক্ষেত্রে কোনো দ্বিধা রাখবেন না, অর্থাৎ লিস্টে আছে, ডকুমেন্টস লিস্টে আছে মানে কাজ হচ্ছে এবং আমরা টেস্টেড করেছি, আমরা হয়েছে, তার প্রুফও আমি একসময় দিয়ে দেবো আমার চ্যানেলে পোস্টের মাধ্যমে। তারপরে এখানে আমরা যে ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে থাকা দরকার এবং সেই ডকুমেন্টসগুলির একটিতে ক্লিক করে আপনাকে তার পিডিএফটা, যে কোনো পিডিএফ তিনশো কেবির মধ্যে আপনাকে ডাউনলোড করে দেবে, দু দু এমবির মধ্যে। এখানে আমি আধার কার্ড আছে, আমি আধার কার্ডটা সিলেক্ট করে আপলোড করে দেবো এবং এখানে নেক্সট করবো। নেক্সট করার পরে এখানে কিন্তু আপনি যেখানে বসে কাজটা করছেন সেই জায়গায় নামটা লিখে দেবেন। আপনি ধরুন আপনার সাইবার সাইবার ক্যাফেতে কাজ করছেন, যে সাইবার সেন্টার বা অনলাইন দোকানে কাজ করছেন, দোকানটা কোথায় সেই গ্রামটার নাম এখানে লিখে দেবেন। তারপর আবার এখানে নেক্সট করবেন। নেক্সট করার পর যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে মোবাইল নাম্বারে ওটিপি গুলো আসবে, ওটিপি গুলো দিয়ে দেবেন, তারপরে ক্যাপচা দিয়ে দেবেন, তারপর এখানে প্রিভিউ সাবমিট করবেন। আমি ফিল আপ করে নিচ্ছি, ফিল আপ করে আপনাদের পরের ভিডিও মানে পরের স্টেপে দেখাচ্ছি। এখানে আমার ফিল আপ হয়ে গেছে। ফিল আপ হয়ে যাওয়ার পরে আমি এখানে কি করলাম, প্রিভিউ অ্যান্ড সেভে ক্লিক করলাম। প্রিভিউ অ্যান্ড সেভ ক্লিক সেভে ক্লিক করার পর এখানে আমাকে দেখাচ্ছে যে আমার ক্যাপচাটা, যেহেতু অনেকক্ষণ ধরে ফর্ম ফিল আপ করছি সেক্ষেত্রে বা দেখাচ্ছি দেখিয়ে দেখিয়ে ফর্ম ফিল আপ করছি, তার জন্য ক্যাপচাটা আমার এক্সপায়ার হয়ে গেছে। তো এখানে এক্সপায়ার হয়ে গেছে, সেখানে আমি আবার প্রিভিউ অ্যান্ড সাবমিট করবো। দিয়ে এখানে যা কিছু আছে সবকিছু ঠিকঠাক আছে নাকি দেখে নেবো। দেখে নেওয়ার পরে এখানে কি করব, এখানে আমি সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে এখানে ইয়েস বলে আবার অপশন আসবে, ইয়েস করে দেবো। তারপর এখানে ডাউনলোড ফর্ম ক্লিক করে নেবো। আপনি চাইলে এটাকে নোট করে নিতে পারেন এবং এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে এটাকে আমাকে কপি করে নিতে হবে একবার। কপি করে নেওয়ার পর এটাকে ডাউনলোড করে নেবো। ডাউনলোড করে নেওয়া, আমার ডাউনলোড হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে যে কতক্ষণে ডাউনলোড হয়। এখানেই ফর্মটা ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে প্রিন্ট করে পারলে বিএলও যে আছে আপনাদের কাছে খবর নেবেন যে B L O block level booth level officer, booth level ভোটারের যে অফিসার আছে, স্কুলের মাস্টার, বাসা দিদিমণি বা অঙ্গনওয়াড়ি দিদিমণি হয়, তাহলে সে তাদের কাছে এই ফর্মটা আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা জেরক্স করে তাদের কাছে দিয়ে চলে আসতে হবে। দিলে খুব তাড়াতাড়ি দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার এই কার্ডটা কারেকশন হয়ে যাবে। তো ভিডিওতে মোটামুটি আমি দেখানোর চেষ্টা করলাম কিভাবে কি হয়। আশা করি সবাই সাইবার ক্যাফেতে কাজ করছেন, যারা কাজ করছেন তারা এই শর্ট ফর্মেই বুঝে গেছেন কোথা থেকে কি হয় বা কি বৃত্তান্ত। এরপরেও যদি আপনি বুঝতে আপনার সমস্যা হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আমার ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন বা আমাকে টেলিগ্রামে মেসেজ করুন। সেই মেসেজের এগেনস্টে আমি আপনাকে এনিডেস্কে নিয়ে দেখিয়ে দেবো পার্টিকুলার সেই কাজটা সম্বন্ধে। এছাড়াও যদি অন্যান্য কাজের দরকার হয় বা অন্যান্য কিছু দরকার হয় সেক্ষেত্রেও আমার বিজনেস যে টেলিগ্রাম নাম্বার আছে, টেলিগ্রাম জয়েন হওয়ার পর টেলিগ্রামে আমাকে মেসেজ করতে থাকুন, আমি সেখানে আপনাকে প্রত্যেককে রিপ্লাই দেবো। তো নমস্কার, ভিডিওটা এখান পর্যন্ত থাকলো। আগামী ভিডিওতে আমি আপনাদের ভোটার কার্ড সংক্রান্ত আরো যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে খুব গুরুত্বপূর্ণ সহকারে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে কি কোন কাজটা কিভাবে করতে হয়। তো নমস্কার, এই ভিডিও এখান পর্যন্ত।